ইকরা মডেল একাডেমি। রেলিংয়ের ব্যবস্থা আছে, দুই একের মধ্যে রেলিং দিয়ে দেবো আমরা। ইকরা মডেল একাডেমি, তিনদিকে কাহালু, বগুড়া। আজ ১ জানুয়ারি ২০২৫ শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই আয়োজন। একটু যেতে দিতে হবে যে,
দূরে গেলে থাকে থাকবি না, আমি থাকা হবে না।
ওই মানুষের সাথে মিশে না তো, বাড়িতে বের হয় না, সে চুপচাপ বসে আছে।
একটু যাওয়ার ব্যবস্থা করে দেন।
আবার শুরু থেকে আলিফ বা, এই দুটো হয়েছে, কার কার হয়েছে? আচ্ছা, ওই যে তুমি বলো, ওই যে হ্যাঁ তুমি বলো। হ্যাঁ ধন্যবাদ, হয়েছে। আর কে বলবে? তুমি বলবে? আচ্ছা তুমি বলো। আচ্ছা ধন্যবাদ। তুমি বলবে? আচ্ছা হ্যাঁ। তারপরে এখান থেকে কে বলবে? আচ্ছা বলো, যে বলবে দাঁড়িয়ে থেকে বলবে, ঠিক আছে?
সবার থেকে শুনে নেন, মন খারাপ করবে তাছাড়া।
তুমি বলবে? আচ্ছা বলো। আচ্ছা পিছন থেকে কে কে বলবে?
সবার থেকে শুনে নেন, যে যে বলতে চায় শুনে নেন।
আচ্ছা তুমি বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ পাশে।
ওদের পাশে, এদের পাশে বলবে।
আচ্ছা এখান থেকে কে কে বলবে? একজন বলো। হয় নাই? হয়েছে? হয় নাই? হয় নাই তোমার? আচ্ছা বলো, আবার বলো। আলিফ বা হয়েছে? হ্যাঁ সুন্দর হয়েছে। তারপর তুমি বলো, তুমি বলবে? হ্যাঁ বলো। হ্যাঁ হয়েছে। তুমি ভয় নেই? তুমি বলো বাবু, ভয় নেই তোমার? ভয় নাই? আচ্ছা ঠিক আছে, তোমার হবে নি। তুমি বলো। হ্যাঁ হয়েছে। আর ওখান থেকে তাহলে তোমার হয়নি বাবু, একটু দাঁড়াও তো, দাঁড়াও বাবু দাঁড়াও, বলো আমার সঙ্গে বলো। আলিফ বা, আবার তুমি বলো, একা একা বলো। হ্যাঁ হয়েছে। তাহলে আমরা সামনে শুরু করি নাকি? সবার তো মোটামুটি হয়েছে। তারপরে কি? হ্যাঁ হ্যাঁ, আলিফ বা তা, আলিফ বা তা হ্যাঁ, আলিফ বা তা হ্যাঁ, আলিফ বা তা হ্যাঁ তা হ্যাঁ তা হ্যাঁ। এই দুটা কার কার হয়েছে? হয়েছে? হ্যাঁ তুমি বলো, শুরু থেকে বলো। হ্যাঁ হ্যাঁ তোমার বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ তুমি তো সব বেশি পারো। হ্যাঁ তুমি বল বাবু। বা তা থা। তারপরে কে বলবে বলো? হ্যাঁ হয়েছে। তারপরে বাবু? হ্যাঁ বলো। তারপরে কি বলবে পিছনে? হ্যাঁ বলো। তারপরে দুইটা আছে যে তা সা তা সা।
যারা বলবে সবার থেকেই শুনে নিতে হবে, তা নাহলে মন খারাপ করবে।
হ্যাঁ তারপরে বলো। তারপরে ওই যে লেখা আছে
এই পাশে বলবে, যারা বলবে সবার থেকেই শুনে নেবেন।
এ পাশ থেকে কে বলবে বলো? এক এক করে। হ্যাঁ তারপরে তারপরে যে মামুনি, হ্যাঁ বলো, তুমি বলো। হ্যাঁ তোমরা বলো। তারপরে তুমি? হ্যাঁ হয়েছে। তারপরে কে বলবে পিছনে? হ্যাঁ বলো, দাঁড়াও বলো। হ্যাঁ হয়েছে। তারপরে বাবু পাশে? হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ বলো। হ্যাঁ হয়েছে। তারপরে পিছনে কে বলবে? তারপরে আর আছে পিছনে বাবু?
ওই বাবু বলবো না, ওই বাবু, ওই বাবু,
দাঁড়াও। এ পাশ থেকে কে বলবে? হ্যাঁ বলো, দাঁড়াও।
ওই বাবু বলবে, ওই বাবু।
তারপরে পিছনে তা সা। তারপরে তারপরে কে বলবে বলো? হ্যাঁ মোটামুটি সবার হয়েছে। তারপর আমরা আরেকটা এগিয়ে যাই নাকি? তারপরে কি কি বলতে পারো? জিম। হ্যাঁ জিম, সবাই বলো জিম।